হ্যাঁ, এটা অনেকেই বলে তন্নি আপুকে বলে বুড়া বেটাকে বিয়ে করছে, বুড়া বেটা সুখী করতে পারে না, বুড়া বেটা টাকা পয়সা দেখে অনেকেই খারাপ হয়। আসলে এটা উচিত না। এই যে দেখেন তন্নি আপু তো আগে একজন ইয়ং ছেলেকে বিয়ে করছে, সে কি পাইছে? তার থেকে অবহেলা, লাঞ্ছিত ছাড়া কিছুই পাই নাই। সেটাই ওনাকে বাদ দিয়ে এখন যদি ওনার কাছে সুখ পায়, তাহলে আমাদের সমাজের লোকেদের সমস্যা কি? আমি তো এটা সমস্যা মনে করি না। না না, আমি বলছি তন্নি আপু তো অনেকেই বলে বুড়া বেটার কাছে বিয়ে বসছে কেন, বুড়া বেটাকে সুখ দিতে পারে? উনি তো প্রথমেই তো ইয়ং ছেলের কাছে বিয়ে পড়ে দেখছে, উনি তো সুখ পায় না। সুখ পেলে তো উনি ওনার যে মানে অতীত ওরা তো পেরিয়ে আসতে পারতো না। এখন উনি ওই সুখটা পায় না দেখে তো উনি যে বুড়া বেটা বলে, অনেকে বলে বুড়া বেটা দুলাভাইকে বিয়ে করছে, মানে আমরা দুলাভাই বলে সমাধান করি, কেন কাছে থেকে আমরা অনেক মজা করছি তন্নি আপুর হাজবেন্ডকে নিয়ে। আমরা ওই যে আমাদের হাতিরঝিলে একটা প্রোগ্রাম ছিল, ওখানে তন্নি আপু আসছে, আমরা নিজের কাছ থেকে তন্নি আপু আর তন্নি আপুর হাজবেন্ডকে দেখছি, অনেক ভালো লাগছে। আর ওরা এত মিশুক, স্বামী স্ত্রীর যে মোহাব্বত, তন্নি আপু আর তন্নি আপুর হাজবেন্ডকে না দেখলে বোঝা যায় না। উনি অনেক সংগ্রামী করে, উনি সংগ্রাম করে পেরিয়ে আসছে, ওনার বিজনেসটা অনেক সুন্দর করে উনি দাঁড় করিয়েছে। আমাদের নারীদের চলতে হলে অনেক বাধা আসে, তা আমরা বাধা ফেরিয়ে আমরা অনেক সংগ্রামী করে আমাদের জীবনটা আসলেই কি বলবো, হ্যাঁ, এড়িয়ে আসতে হয়। আর ঠিক আমাদের নারীদের মধ্যে তন্নি আপু এমন একটা নারী, উনি সংগ্রামী নারী, ওনাকে না দেখলে বোঝা যায় না। তার থেকে আমি এই কথাটাই আমি তন্নি আপু থেকে শিখছি। উনি আমাকে একটা ভালো কথা বলছে, আসলে এই কথাটা শুনে আমি অনেক ভালো লাগছে, আমার একটু ভিতরে একটু সাহস হচ্ছে। আমরা নারীরা অনেকে আমরা অসহায়, দুর্বল ভাবি, আসলে না, দুর্বল ভাবলে হবে না, আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে। তন্নি আপুকে দেখি।